আসসালামু আলাইকুম। প্রশ্ন দেওয়া আছে A plus B plus C equal 2 এবং A B plus B C plus C equal 1 হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান কত? আচ্ছা, এখন আমাদের দুইটা সূত্র লাগবে এখানে। একটা হলো A plus B plus C whole square equal A square plus B square plus C square plus 2 into A B plus B C plus C A, এবং আরেকটা হলো A square plus B square plus হচ্ছে C square equal A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. এই দুইটা সূত্রই আমাদের এখানে লাগবে। তাহলে দেওয়া আছে বা প্রদত্ত রাশি দেখি, প্রদত্ত রাশি equal A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান। ওকে, এখন এটা আমরা সূত্র ফেলাই, এ স্কোয়ার আলাদা করে প্রত্যেকটাই বর্গের সূত্র, A square plus 2ab plus হচ্ছে B square plus B square plus 2 BC plus C square plus C square plus 2 CA plus A square। ঠিক আছে, এখন এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা, 2ab একটা, বি স্কোয়ার দুইটা, 2bc একটা, 2c একটা। ঠিক আছে, আমরা এখন সূত্র ফলানোর জন্য এই যে A square plus B square plus C square, এই সূত্র ফলালে কি পাবো আমরা? A plus B plus C, এই মানটুকু দেওয়া আছে। তাহলে আমরা লিখব এ স্কোয়ার বি স্কোয়ার এবং C square 2ab 2bc 2ca। তাহলে A square plus B square plus C square plus 2 A B plus two B C plus two C A plus, এটুকু ব্রেকেট আবদ্ধ রাখি এবং বাকি থাকে হলো A square B square C square, A square plus B square plus C square। এইটুকুর হলো A plus B plus C all square, আর এইটুকু সূত্র পড়তেছে হলো এটা A plus B plus C all square minus 2 A B plus B C plus C A। তাহলে এটুকু হচ্ছে 2, 2 স্কোয়ার 4 প্লাস, আর এইটুকু হচ্ছে 2, 2 স্কোয়ার মানে 4 minus A B plus B C plus C দেওয়া আছে হচ্ছে 1, 1 ইন্টু 2 মানে হচ্ছে 2, 4 প্লাস 4 থেকে 2 বাদ দিলে হচ্ছে 2, 4 প্লাস 2 ইকুয়াল হচ্ছে 6। প্রদত্ত রাশির অ্যান্সার হলো 6।